Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সকাল সকাল আজ এত হাওয়া দিচ্ছে না, বাগানে আমরা ঠক ঠক করে কাঁপছি। আর দুদিন হলো আমার ঠিকঠাক উপরে গিয়ে আমার মনের মতো করে গাছগুলোকে জল দেওয়া হয়নি। আজ প্রথমে ওই কাজটাই করব।
তাড়াতাড়ি জল চলে গেছে, মায়ের কাজে লেগে পড়েছে। এখানটা প্রচন্ড নোংরা হয়েছিল। এইসব কাজ করতে ভালো লাগে বলো?
পুতুলটা আনতে ভুলে গেছি। আর এখানটা আজকে তো অপরিষ্কার হয়ে আছে, ঝাঁটা আছে।
সমস্ত টবগুলোকে ওখানে ছিল, সেগুলোকে এখানে নিয়ে চলে এসেছি। কিছু মনে পড়ছে?
জানি ভাইরাল চলে গিয়েছিলে তাই তো? চলো দেখি ওরাও।
আবার ওড়াবো, আমার এগুলো ওড়াতে হেভি লাগে।
এগুলো আবার নাকি সুগার রোগীদের ফল, জানিস? আমি একটা কমেন্টে পেয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 3।
কিছু বোঝাই গেল না, স্লো মোশন হলে যদি বোঝা যেত। না, এত পুরানো সস জমে আছে, সো আজকে আর আমি দুপুরের দিকটা মানে বেলার দিকটা আর কি কোনো সস বানাবো না। ছাদে যাচ্ছি, প্রচুর প্ল্যান আছে। একটা জুতো ছিঁড়েছে সেই জন্যই খালি পায়ে ওপরে উঠছে। উফ, সিরিয়াসলি ভেতরেরটাই বাগান লাগছে, বাইরেটা তো আস্তে। ফুলের কালারটা না বেশ নতুনত্ব লাগছে, বাট ওই আর কি পিঙ্ক। আমরা না ভিডিও সেকশন চেক করছিলাম, দেখছিলাম আমাদের সংসার কিভাবে চলে। এই ভিডিওটা তোমরা এখন দেখছো, মানে কত পুরানো ভিডিও। ব্যাপারে সকলেই উৎসুক থাকো, দেখতে পারো, বাট কথা সেটা নয়, কথা হচ্ছে হ্যাঁ অবশ্যই মানছি। কি হলো তোর পুতুলে?
আরে এটা আর আজকের দিনটাই শুধু শুকাতে দিলে পুরো একদম নতুনের মতো হয়ে যাবে, আর ধুলো লেগে যাচ্ছে।
যাই হোক, আমি যেটা বলছিলাম, তোমরা তো জানোই, হ্যাঁ আমাদের ভিডিও এই মুহূর্তে আর্নিং এর দিক থেকে একটু উঠেছিল, উঠেছে বলবো না, কারণ অলরেডি ডাউন হতে শুরু করে দিয়েছে।
ওটা ছিলই বলবো, হ্যাঁ
বাট সংসারের যা খরচ, মানে সিরিয়াসলি এই কদিনে তোমরা তো জানোই আমরা নতুন অনেক কাজে হাতও দিয়েছি, অনেক কিছু করে ফেলেছি, সো অবস্থা খুব খারাপ।
সিরিয়াস। সেই থেকে খারাপ, সেই থেকে আমরা বন্ধ করে দিয়েছি, আমরা আর ওইসব করবো না অত।
আর এই মুহূর্তে বাজার দর যেভাবে পাল্লা দিয়ে বাড়ছে, I think সমস্ত মধ্যবিত্ত, আমরা কি বলবো নিম্ন মধ্যবিত্তদের সিরিয়াসলি অনেক চাপের।
সবাইকার এই একই হালত,
আর আমরা 2025 থেকে চেষ্টা করছি খরচ টরচগুলোকে একটু মিনিমাইজ করার, জানি না কতদূর সফল হব।
যাতে
আমাদের ওই যখন ভিডিও হয়েছিল না, তারপর থেকেই আমরা এরকম খাতা করা শুরু করেছিলাম, মাঝে মাঝে করি আবার বন্ধ হয়ে যায়, বাট এবারে দায়িত্ব নিয়েছে এ, মানে
এবারে হ্যাঁ, এবারে দায়িত্ব আমার। আমি যা করছি দিনে, মানে আমাদের পুরো তিনজনেই যে যা করছে না করছে সেটা এই খাতাতে লেখা হচ্ছে, কারণ আমরা দেখতে চাই আমাদের খরচ কতটা হয়।
আর এটা টোটালি খাতাটার নাম কি ফেলেছে।
জলসাচির খাতা আমার লেখা হয়ে গেছে, জলসাচির খাতা।
ও বাবা রে, আমি দেখবো কতদিন কি হয়। লেখা দেখা যাচ্ছে কি?
একটু একটু দেখা যাচ্ছে, ঠিক আছে, জলসাচির খাতা।
ও মা, সকাল থেকে আজকে কি খরচ হয়েছে বলো?
এ দেখো, আমি সবসময় লিখে উঠতে পারি না, এই ক্ষেত্রে আমার মা কিন্তু সব বলে বলে, এই যে মা আবার ডেট দিয়ে দিয়ে লেখে।
এখানটা বসো না, মা ছাদেই আছে, এখানটা বসো।
আচ্ছা
সকাল থেকে কি তাপস কাকার দোকান থেকে কি এনেছো? বসো এখানটা।
আচ্ছা কত তারিখ?
আজ 9 তারিখ।
9 তারিখ।
বাবারে, এখানটায় রোদ, আমি না শীতকালেও এরকম চড়া রোদ নিতে পারি না।
9 তারিখ। মুদিখানা বলো মা, ক টাকা? 20 টাকা না?
মুদিখানা 20 টাকা।
কি এনেছো 20 টাকার তুমি সকাল থেকে? আরে মাছ খাবারই বাজার হচ্ছে, আবার 20 টাকার কি? সব আজকে 9 তারিখ।
মুদিখানা।
হুম।
আর কিছু কি কিনেছো?
সবজি সবজি
হ্যাঁ, সবজি 30 টাকা, ওই 29
বাবা,
30 টাকার কি সবজি নিয়েছো আজকে তুমি?
টাকা হয়, 29 টাকা।
সবই তো ঘরে আছে।
ফুলকপি নিয়েছি, হ্যাঁ আবার একটা নিয়েছি।
আরে কালকে তো ফুলকপি খেলুম, আবার নিয়েছো আজকে?
ও বাবা রে, বাবু ঘরে সমস্ত কিছু চাষ হচ্ছে।
ফুলকপি, বেগুন, কাঁচা লঙ্কা, না ধনে পাতাটা বাদ দিয়ে আমাদের।
ধনিয়া পাতা পাতা নাওনি তো? ও কাঁচা লঙ্কাও এবার আমি চাষ
ধরো গাছে আছে সব।
হ্যাঁ,
করব। কাঁচা লঙ্কা মানে হতে চায় না,
সিরিয়াস, আসলে আমাদের কাঁচা লঙ্কা একদম হয়
হয়
একদম হতে চায় না,
না।
না, আমি অনেক চেষ্টা
প্রচুর গাছ
হ্যাঁ,
করেছি, হয়নি।
বসানো হয়েছে।
যাই হোক, তোমরাও বাড়িতে এরকম একটা করে খাতা করো, দেখবে কত টাকা হিসাব করবে।
হ্যাঁ, কত হিসেব, হিসেব কিচ্ছু কমবে না।
সিরিয়াস, কারণ আমাদের
ওই যে সামনের জন বলছে না, এর আবার আলাদাই, কেনাকাটার সময় হিসেবের কথা মনে থাকে না। তারপর যখন বলবো এই খাতাই খাতাই বলছি যে জিপেতে এত টাকা পড়ে আছে, তখন মনে হবে এত টাকা খরচা করে ফেলেছি অলরেডি।
সিরিয়াস।
কি মাথায় ঘুরছে একটা বলো, কি যেন একটা নেবে, ওটাকে কি বলে জানি না, লং সোয়েটার, লং।
হ্যাঁ, আরে এই তো মুদিখানা, মানে আমাদের সংসার খরচ থেকে কমিয়ে তবে না ওটা নেবো।
বাবা বাবা বাবা,
তুমি কি বলো, সংসার খরচ বেড়েছে আগে থেকে?
না বাড়েনি।
অনেক বেড়েছে।
অনেক,
হ্যাঁ, আগে মুদিখানা বাজারে কম দাম ছিল, এখন দামটা তো অতিরিক্ত বেড়ে গেছে।
আর তারপর কি বলতো, এখন এত রান্না, আর রিসেন্টলি তো মায়ের চ্যানেল আমরা ভাবছি, আবার কথাই নেই বাবারে, তার সাথে ভিডিও রিচ ডাউন।
সমস্ত কিছুরই।
আমি না বুঝতে পারি না ইউটিউবের মাঝে মাঝে কি হয়।
হ্যাঁ,
আর এই সময় তো স্টুডেন্টরাও এ থাকে।
হ্যাঁ অফ থাকে, যদিও এবছর স্টুডেন্টরা অফ বলতে কমই, আর আমি না নতুন করে স্টুডেন্ট নিচ্ছি না, কয়েকজনের কথা হচ্ছিল, পারছি না সমস্ত কিছু সামলাতে। আমি মেনলি আজকে ছাদে এসেছি মায়ের চ্যানেলটাকে পুরোপুরিভাবে ক্রিয়েট করব বলে।
মানে আমরা করব।
অ্যাকচুয়াল জিমেল অ্যাকাউন্টও আমাদের কাছে নেই, নতুন জিমেল অ্যাকাউন্টও খুলতে হবে।
হ্যাঁ
আচ্ছা রুম পাল্টা দিয়ে কি খোলা নাজমির jolsanchi খোলা?
হ্যাঁ, আমার ওটা দিয়ে আমারটা খোলা।
সো আমাদের নতুন জিমেল খুলতে হবে। আর আমরা একটা নাম ঠিক করেছি,
আমি বুঝতে পারছি না কোনটা নেওয়া হবে, না সাঁচির কি, সাঁচির হেসেল না মধ্য।
সাঁচির হেসেল অর মধ্যবিত্তর হেসেল। আমরা না এই দুটো নিয়ে পুরো কনফিউজড। চলো জিমেলটাই আগে আমরা খুলি।
আচ্ছা চলো দেখি, দুটোর মধ্যে আমি গাটমটকা
হ্যাঁ, যেটা ধরতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভীষণ ভালো।
আচ্ছা একদম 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 হবে না, আমরা করতে পারলাম না, কি সব সবাই ভুলভাল ধরে নিচ্ছে, মানে দুটোই দুজন ধরে নিচ্ছে।
ঠিক। ওই এর ভেতরে কত টাকা, লোক হয়ে যাব। মা রেখেছো?
হ্যাঁ, আমি
বললো চিরকুট উড়িয়ে নাম ধরবে, দেখা যাক।
সাঁচির হেসেল আর মধ্যবিত্তের হেসেল।
আচ্ছা আমরাও চান্স পাবো এতে তুলতে?
না, মায়ের চ্যানেল মাই করবে, মায়ের যেহেতু চ্যানেল my decide করুক।
ভেবে চিনতে নেবে,
তোলো তোলো, কোনটা?
কোনটা নেবে? দেখো দেখো কি বেরোচ্ছে, কি বেরোচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মাই খুলুক না।
খোলো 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 খোলো।
কি?
সাঁচি রেখেছে।
ও
ও তো আমাদের চ্যানেলের নাম সাঁচির হেসেল।
ইমেল খোলা নতুন। মা খুশি?
Create account for my personal
এবার কি করে কি হবে সামলাবো জানি না। হ্যাঁ একদম একদম একদম।
এই মায়ের নামে খুলছি।
তো উপরে ছিলাম আর না মারাত্মক রোদটা চচ্চর করছে, গালগুলো বুঝতে পারছো চচ্চর করছে।
আর মোটামুটি মায়ের চ্যানেল অন the progress অনেকটাই এগিয়েছে, বাকি কাজটা নিচে গিয়ে করি।
হ্যাঁ চলো, আমাকেও এডিট করতে হবে।
আর এই যে আমার দিকে একবার বলছি, এই আলোটা কি আমাদের কাকা দিয়ে চলেই গেল নাকি? এ খুলছে না কেন?
সিরিয়াস, আমরা নিয়ে চলে যাব।
আমি এখানে না মায়ের চ্যানেলটার ব্যানারটা রেডি করছি, তেমন কিছু করব না, সিম্পলের উপর রাখার চেষ্টা করব, বা দেখি, বুঝে উঠতে পারছি না।
ওটাই লাল।
না, এটা লাল। আমাদের এক jolsanchi কমেন্ট করেছিল যে এখানটা লাল রঙের টাচ দিলে একটু বেশি দেখতে সুন্দর লাগবে। আমরাও ভেবেছিলাম, আর তোমাদের কথা শুনলে তো আমাদের জোশ আরো বেড়ে যায়।
এদিকটা লাল দেয়া কমপ্লিট হয়ে গেছে, উপরটা না একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, মানে এমন দিতে গেছে টপে যাচ্ছিল।
হ্যাঁ, গড়িয়ে গেছে, তাই ওটা বর্ডার করে দিয়েছি।
আমাদের এই নিচের দিকটা ভিডিওতে আসছে, আর এইগুলো পুরো ফাঁকা লাগছে।
তো আজকে আমি এখানেও একটু দিয়ে দিচ্ছি।
প্রচন্ড দেরি করে ফেলছি, কি করছি বুঝতে পারছি না, বাট দেরি হয়ে যাচ্ছে। ভাত খাওয়ানো অনেকটা দেরি আছে দিদি।
তো আমরা ভাবছি মায়ের চ্যানেলটাকে ঠিকঠাক করে নিই। সকাল থেকে না ওইখানটার পিছনে এত আমরা পড়ে আছি। চলো করে নি ব্যানার আর যেটা আর কি লোগো হিসেবে থাকবে, আমরা মোটামুটি একটা করেছি।
চলো স্টার্ট। লোগো।
সো চলো ডান।
আমি না ভিতর থেকে তো নার্ভাস লাগছে যে কি ওপেন তো।
সিরিয়াসলি আমি জানি না আমাদের ভাগ্যে কি আছে। আর আমরা দুজনেও বলাকওয়া করছিলাম যে এই সময়টা আমরা এমন চুজ করেছি না, চ্যানেল এই সময় ডাউনই যায়, মানে তথাকথিত আমি মেনশন করছি না, কিছু কিছু জনের ছাড়া সবারই টুকিটাকি চ্যানেল ডাউন।
হ্যাঁ
এই হচ্ছে মাই চ্যানেলের ব্যানার।
ঠিক আছে,
আমরা এদিকে এদিকে মুখে আমরা কোনো রকম ভ্যারাইটি কিছু করব না, যেহেতু আমি বারবারই বলছি একদম মানে কি বলবো একদম শূন্য থেকে আমরা শুরু করছি। সো আমরা একদম সিম্পল ব্যানার রেখেছি। আর রূপা মায়ের ছবি দিয়েছে, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের চ্যানেলের লোগো।
দাঁড়া দাঁড়া, আমি সাবস্ক্রাইব করব। চলো আমার এই মূল্যবান হাত দিয়ে
নাটক ছাড়।
এবার অন করে দিই সবকিছু।
এই সেকেন্ড সাবস্ক্রাইবার আমি ক্যামেরা ধর। মানে আমাদের নতুন চ্যানেলে দুটো সাবস্ক্রাইবারও হয়ে গেছে, আমি আর রুম্পা। আর তাছাড়া আমি হ্যাঁ খুশি তো অবশ্যই, আমি না আপাতত হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়ে দিয়েছি।
খুব খুশি, খুব খুশি।
আর আমি লেখাটাও একবার দেখাবো আমি কি লিখেছি। এই যে আমি লিখেছি সাবস্ক্রাইব নাই বা করলে অল the best জানিয়ে দাও। দেখবো এখান থেকে আমার কতগুলো, একে jolsanchi তো বলা যাবে না, jolsanchi বলবো, এখান থেকে কতগুলো jolsanchi add হয়।
ঠিক আছে, আজকেও সেম ডায়লগ দিচ্ছি। সবজি, ডাল, করলা, উচ্ছে, সরি উচ্ছে আলু ভাজা। আগের দিন যেটা রান্না করেছিলে ওটা খেতে খুব ভালো হয়েছিল, আজকে তো আমি ওটা দিয়েই খাবো।
বার্থডে থেকে না ফ্রিজে চকলেটগুলো পড়ে আছে, আর এত ক্রেভিং হচ্ছে আজ। এই চকলেট কি খাবি?
আবার না কেন গেছে
ওই আনন্দে চকলেট, চলো।
পর আমি আজকে নাচের ক্লাসে যাব, প্রায় 2 থেকে 3 সপ্তাহ পর।
আগের সপ্তাহে তো আমার বার্থডে ছিল, বাকি কামাইগুলো আমার কই মনে নেই।
আরে পরীক্ষা ছিল তো তার আগের সপ্তাহে, তো যাওয়া হয়নি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তার আগের সপ্তাহে প্রোগ্রাম ছিল, কী সব ছিল। নাচের ক্লাসে মোটামুটি আমার অনেকদিন যাওয়া হয়নি, আজকে অনেক দিন পর যাবো নাচের ক্লাসে। মা সাইকেল বার করে দাও। প্রোগ্রামের শাড়ি আমার বাড়িতে ছিল, বাবা দিয়ে আসি, আবার হুট করে কোন দিন চাইবে।
হ্যাঁ হ্যাঁ। প্রতিবার দিনটা না খাওয়া দাওয়া নিয়ে, মানে রাতের খাওয়া দাওয়া নিয়ে বেশ চাপই থাকে, ফিরে এসে তো কিছুই খাবে না। সো এখন তো রোজই এই চাউমিনটাই হচ্ছে, এটাই যা হোক ও একটু খায়। সন্ধ্যার দিকটা না টিউশন না এলে এত অদ্ভুতভাবে সময়টা কাটে। হ্যাঁ ভিডিও রিলেটেড তো নানা কাজ থাকে, তবুও যেন কিরকম ফাঁকা ফাঁকা লাগে। অন্য সময় না জয়শ্রীকে একটু আটকে দিতে পারি, বাট ওরও একটু পড়াশোনার চাপ যাচ্ছে আর কি। তবে অন্য একটা কথা, অনেকেই কমেন্ট করছো খিরাইয়ের কথা, বাট জয়শ্রীর এক্সাম আছে, ওর এক্সামটা শেষ হয়ে যাক। আমরা মোটামুটি ওই মিড জানুয়ারি ওই 15-র আশেপাশে খিরাইটা যাওয়ার চেষ্টা করব।
একটু দেরি হয়ে গেল। আজ সকালে সায়নও বলছিল যে, আজ না কাল সকালে সায়নও বলছিল যে দিদি আমরা আগেরবার 5 তারিখ গিয়েছিলাম। ওকে বলছিলাম যে তোর এবছরটা থাক, মাধ্যমিক পরীক্ষা তো দিয়ে দিক। আমরা হয়তো এবারে আমি, রুম্পা, জয়শ্রী আর কয়েকজনই যাব, টিউশনের কেউ হয়তো এবারে যেতে পারবে না। এবছর না ক্ষীরাই থেকে প্রচুর আমি জয়শ্রী দুজনেই গাছ এনেছিলাম, গাছগুলো ফুলও দিয়েছিলাম, বাট গরমের সময় আমরা আর বাঁচাতে পারিনি। এবছর বলছিলাম প্রচুর প্রচুর গাছ নিয়ে আসবো, আর আমাদের বাড়ির বাগানটা মানে বাড়ির ভিতরে ওই জায়গাটার তো জমিটা এখন ভালো, সমস্তগুলো লাগিয়ে রেখে দেবো। এই শীতে কতটুকু আর হবে, আগের বার আমাদের মিনি খিরাই হয়ে যাবে। আমি এই সবে তোকে ফোন করেছিলাম, আমারও মনে হলো যে আশেপাশেই আছি।
আমি দেখেছি,
কেমন হলো প্রোগ্রাম?
ভালোই আছে। প্রোগ্রাম আপাতত কিছু নেই, আর আগের সপ্তাহে গিয়ে এক মাস ছুটি আছে।
আগের সপ্তাহে গিয়ে তুই আগের সপ্তাহে অ্যাটেন্ড করতে পারবি?
ও আগের সপ্তাহে তো যেতেও পারবো না আমি। এসে গেছি, এক চামচ অলরেডি আমার গালে চলেও গেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।